দিয়েছেন 500 টাকা। মানুষ কই যায় রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকদ্দমা কইরা উড়াইলা রে করে। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকদ্দমা কইরা উড়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া।
ভাই কই আর নাই, স্টপ হয়ে গেল নাকি? তো সিমেন্ট যে কমে গেল, 10 জন হলো তো তিনজন হলো, আর সাতজন কই? নাই, এতটি লোক এক বস্তা করে দিতে পারবেন না? জমি যে লিখে নেবো না বাপ, তোমার ব্যাটারি থাকবে। খালি এক বস্তা সিমেন্ট, বেশি লাই হবে না, এক মাস পর দিবেন, হবে যখন দিবেন। হাত তুলেন না, দেখেন না, মাশাআল্লাহ, কই হাত উঠান। কে গো? কে লিখছে? কে লিখছে? লেখেন ভাই, মোবাইলটা ছাড়েন। ওই যে কি নাম গো? এই চিল্লাতে হবে না, অত চিল্লালে হবে, সব পালিয়ে যাবে। তিনটা হলো না? কয়টা হলো? তিনটা, চারটা হলো, চারটা হলো, আর ছজন। মাশাআল্লাহ। এই যেখানে একটা, আর চলে যান, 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 নিচে, নিচে যান। কিছু বুঝে না, কি হবে? আশ্চর্য লাগছে। মসজিদে সব কুন্ডেকার লিডার ফিডার গুলাকে ভরে দিয়েছে, আর এমন চিল্লাছে, টিকিট করছে কাউন্টারের ভেতরে। হ্যাঁ, ও নামাজ পড়ছে, শান্তি পায় না, আর হিসাব করতে পারে না, বসে দেওয়া রাখে। তা আমি যে লোকটা আমার সঙ্গে এসেছিল, উপরে তাড়াতাড়ি করে হিসাব করে দিল। কি ঘোড়া ডিম বসেছে না, এমন চিল্লাচ্ছে মসজিদেও। ওইগুলো সব কিয়ামতের আলামত। একটা মেহমান ঘুমাবে তো মেহমান ঘুমাবার, ওই যে ভাই বসে আছেন, কত সুন্দর নিরাপত্তা পাইনি গো, কি করবে বিদেশি মেহমান লোক, একটা ঘুমাবে নিষ্কৃতি নাই, এমন চিল্লাচ্ছে, কাকু বাথরুমে কোনোদিন আর জালসা করেনি। আজীব ব্যাপার, এত জায়গায় জালসা করছি এরকম দেখিনি, এত চিল্লাচ্ছে, কি দরকার? শান্ত শিষ্ট টিকিট দাও, লাও, নেই বুঝিয়া বলো, ঝামেলা শেষ। এরকম করিয়েন না, মেহমান যদি রাখেন তো একটা ভালো ঘরে রাখেন, একটা বাথরুম নেই, একটা কিছু নাই, থুয়ে দিয়েছে, তাহলে বাঁশ ঝাড়ে পেশাব করায়। মেহমানের অপমান শেষ নাই ভাই। একটু মেহমানদেরকে একটু খাতির করতে শিখুন। আর যারা ভালো বুঝে, হিসাব বুঝে, ওরাকে ওখানে বসাবে, তাইলে দেখবেন শান্ত সুষ্ঠু থাকবে। বলতাম না, কিন্তু বাধ্য হলাম বলতে। তো কয়জন হলো? আর ছজন। ওই কি নাম আছে? ফোন পে দিচ্ছ? ঠিক আছে।
ও এই নাম্বারটা দেখেন হয়ে গেছে মাশাআল্লাহ। কত টাকা দিলা? 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ, তুমি দান কবুল করো, আমিন সুম্মা আমিন। তাহলে 5টা হলো নাকি? আর 5টা সিমেন্ট চান, আমি গাড়িটা শুনিয়ে দিচ্ছি। আর 5 জন, কয়টা হলো? 5টা হলো না?
বক্তা চলে এসেছেন ছটে করে।
ছটে তো ছটে, এতে জ্ঞান বলে বসে আছেন উনি। আর 5টা বলেন, 5টা সিমেন্ট হবে না? 5টা? এতটি লোক আল্লাহ, আমার 10টা কথা রাখতে পারলেন না রে। 10টা তো 5টা হয়ে গেছে, কটা হয়েছে? 8টা হয়ে গেছে। আর 2টা বলেন। কই কে? মেয়েদের তরফ থেকে? মাশাআল্লাহ, 10টা হয়ে গেছে। তাহলে মোট একটা সমিতগুলো বক্তা আছে, একটা নিয়ে সন্তুষ্ট হন। ফেসবুকের গাজাল ফের কোনটা ফেসবুকের? হ্যাঁ, তো ফেসবুকের গাজাল জীবনে কই না। হ্যাঁ, ফেসবুকের বাজাল এখন আমি বানাইনি ভাই, ধার করা বলি না তো, ওটা ইনশাল্লাহ সামনে। আর কি হলো, 5 মিনিটটাই বলি নাকি? ওটাই ফেসবুক কোনটা গাজাল বলছে তোমরা? হ্যাঁ, ফেসবুকের গাজাল তো আমি এখনো বলিনি। কোনটা? হ্যাঁ, ওটা তো আমি কোনোদিন বলেছি, রেকর্ড আছে? তাহলে আব্দুর রহমানের ওটা শুনে, তো আব্দুর রহমানের কাছে শুনে নেবেন। ওটা সব বক্তার কথা বললে হবে, আপনার আপনার একটা ই থাকে। যাই হোক, আমি 10 মিনিটের আবেগ ওটা বলে ছেড়ে দিচ্ছি। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই।